নমস্কার, Jana Darkar চ্যানেলে আপনাদের স্বাগত। West Bengal School Service Commission non teaching staff group C এবং গ্রুপ ডি ফর্ম ফিল কবে থেকে শুরু? 16ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার থাকলেও কিন্তু এই মুহূর্তে বন্ধ। কিন্তু কবে থেকে এই ফর্ম ফিল আপ আবার সবাই আবেদন করতে পারবে, নতুন আপডেট কিভাবে আসবে, সেই নিয়েই দুশ্চিন্তায় আছেন। দুশ্চিন্তার কোনো কারণই নেই, কারণ already West Bengal Central School Service Commission তারা জানিয়েছে যে এই ধরনের যে নোটিফাইড বা অ্যাক্টিভেটেড সেটা খুব তাড়াতাড়ি দেওয়া হবে এবং তারা জানাচ্ছেন যে it is regretted that online application for the recruitment of non teaching staff could not be made live from 16/9/2025 as notified earlier. The detailed advertisement and the online application facility will be notified and activated soon. সুতরাং এই একটা মর্মে তারা নোটিফিকেশন জানিয়েছে, কিন্তু আমরা আনন্দবাজার যে .com তাতে ইলেকট্রনিক্স যে খবর, সেখানে কিছু খবর বেরিয়েছে যে শিক্ষাকর্মী নিয়োগে পরীক্ষায় বসার আবেদন করা যাচ্ছে না, এসএসসির সিদ্ধান্তে আতান্তরে প্রার্থীরা। কি লিখেছে এখানে এবং তাদের কাছে যে খবর আছে, পুজোর পরেই গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু করা হবে, স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে এমনই। গত 3রা এপ্রিল দুর্নীতির কারণে চাকরি বাতিল হয় প্রায় 26,000 শিক্ষাকর্মী। এবং এখানে দেখুন কথা ছিল 16ই সেপ্টেম্বর থেকে আবেদন করা যাবে শিক্ষাকর্মী নিয়োগ পরীক্ষায় বসার, কিন্তু 17ই সেপ্টেম্বর পর্যন্ত পোর্টালই খোলেনি এসএসসি। বিড়ম্বনায় প্রার্থীরা এবং দুশ্চিন্তায় আছে। প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ বাতিল হয়েছিল 2016 সালের এসএসসি প্যানেল। চাকরি গিয়েছিল প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর। আদালতের সদ্য শেষ হয়েছে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা, কিন্তু সুরাহা হয়নি শিক্ষাকর্মীদের। এমনকি তাদের পরীক্ষায় বসার আবেদনও গ্রহণ প্রক্রিয়া পিছিয়ে যাচ্ছে। গত 29শে আগস্ট এসএসসির তরফে জানানো হয়েছিল 16ই সেপ্টেম্বর থেকে আবেদন করা যাবে, চলবে 31শে অক্টোবর পর্যন্ত। কিন্তু বুধবার 17ই সেপ্টেম্বর ফের এক বিজ্ঞপ্তি জারি করে তারা জানিয়েছেন এখনই আবেদন করা সম্ভব হচ্ছে না। ফলে স্কুলে স্কুলে গ্রুপ সি, গ্রুপ ডি পদে নিয়োগ পরীক্ষার আবেদন সময়সীমা পিছোচ্ছে। জানা গিয়েছে পুজোর পরেই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের আবেদন প্রক্রিয়া স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, গত 3রা এপ্রিল থেকে চাকরিহারা গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীরা। প্রাথমিকভাবে সরকার ভাতা দেওয়ার ঘোষণা করলেও সুপ্রিম কোর্টের রায়ে তা স্থগিত হয়ে যায়। আদালতেরই নির্দেশে শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়ে গিয়েছে, কিন্তু আতান্তরে পড়ে রইলেন শিক্ষাকর্মীরা। বেতনহীন গ্রুপ সি চাকরিপ্রার্থী সত্যজিৎ ধর বলেন, গত এপ্রিল মাসের পর থেকে বেতন বন্ধ। শিক্ষকদের বিষয়ে পদক্ষেপ করলেও শিক্ষাকর্মীদের নিয়ে যেন কোনো মাথা ব্যথাই নেই। শিক্ষাকর্মী হিসেবে আমরা যোগ্য হয়েও সরকার আমাদের ব্রাত্য করে রেখেছে। আদৌ কিছু হবে আমাদের? কিছুই বুঝতে পারছি না। এর আগে স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল, গ্রুপ সির জন্য 2989 এবং গ্রুপ ডিতে নিয়োগের জন্য 5488 শূন্যপদ রয়েছে। সেজন্য নিয়োগ পরীক্ষার নেওয়া হবে শীঘ্রই। গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে যোগ্য চাকরিহারার সংখ্যা 3394। এর মধ্যে গ্রুপ সিতে রয়েছেন 1255 জন, গ্রুপ ডিতে রয়েছেন 2139 জন। ওএমআর সিট কারচুপির অভিযোগ রয়েছে এমন অযোগ্য প্রার্থীর সংখ্যা গ্রুপ সিতে 782, গ্রুপ ডিতে 2139 আর আউট অফ প্যানেল শিক্ষাকর্মীর সংখ্যা 990। সুতরাং বুঝতেই পারছেন যে টোটাল বিষয়টা আনন্দবাজার.কমে বিষয়টা উপস্থাপিত হয়েছে এবং পুজোর পরেই, বিশ্বস্ত সূত্রের খবর, পুজোর পরেই কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এই ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে। সুতরাং সবাই সচেতন থাকুন এবং স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে লক্ষ্য রাখুন। সেই ওয়েবসাইটেই কিন্তু এই নোটিফিকেশন দেবে এবং নোটিফিকেশন দিলেই সবাই ফর্ম ফিল আপ করতে হবে। আমার এই ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার।